এ কারণেই তো কতটা দেশটা নোংরা না হলে জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা দেখেননি, শোনেননি? জাতীয় মসজিদের খতিব উনি পালিয়ে গেছে, শোনেননি? পাঁচ তারিখের পরে ওনার কোনো আর খোঁজ পাওয়া যায়নি, তিনি জুমা পড়াতে যায়নি। খোঁজ খবর নিয়ে দেখা গেল তিনি ইন্ডিয়াতে সফর করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেশটা কত নোংরা হয়ে গেলে, রসাতলে গেলে যে জাতীয় মসজিদের খতিব এমন একটা জায়গা, সেখানে প্রত্যেকটা মুসলমানের কলিজা জাতীয় মসজিদ, ওখানে যে ইমাম হবে মানুষের মহাব্বতের একটা পাত্র হবে। বলতে পারেন হুজুর মহাব্বত কি করে হয়? যদি হক কথা বলে তাহলে তো মহাব্বত হয়ে ওঠে না, বোঝেননি? যদি হক কথা বলে মেম্বার থেকে তাহলে কিন্তু সবার কাছে প্রিয় হয় না একটা মানুষ, ঠিক না? অনেকে বলে হুজুর আমাদের এলাকায় একটা হুজুর থাকে, দশ বছর পর্যন্ত ওই মসজিদে আছে, কিন্তু এলাকার মানুষ তাকে এত মহব্বত করে, এত ভালোবাসে, প্রত্যেকটা শ্রেণীর মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, নাঙ্গল, সকলে তাকে মহব্বত করে, চরমোনাই সকলে তাকে মহব্বত করে। তাহলে প্যাঁচ আছে না নাই? তাহলে বোঝা যাবে আসলে হুজুর হক কথা বলে না। হক কথা বললে খারাপ হতেই হবে। এক শ্রেণীর কাছে হুজুর ভালো হবে, আর এক শ্রেণীর কাছে হুজুর খারাপ হবে। গল্পওয়ালা পার্টিদের কাছে হুজুর খারাপ হবে, এই যে বলার কারণে এদের কাছে খারাপ অলরেডি হয়ে গেলাম যে ব্যবহার ভালো না। আর এক শ্রেণীর কাছে হুজুর ভালো হবে। যারা সুদ খায়, সুদের বিরুদ্ধে বললে এক শ্রেণীর মানুষের খুব রাগ হবে যে ধুস, এ হুজুর ভালো না, এ হুজুর একদমই ভালো না, বাজে হুজুর। আলোচনা হলো একটা, এর আলোচনা ভালোই লাগে না। কেউ যদি ঘুষ খায়, ঘুষের বিরুদ্ধে বললে তার অত্যন্ত খারাপ লাগবে, তাদের কাছে হুজুর খারাপ হবে। এ কারণে একটা ইমাম সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠে না, কিছু মানুষের কাছে ভালো থাকে, কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে ইমাম, এই যে বায়তুল মোকাররমের খতিব, ইনি খারাপ ছিলেন, কিন্তু কিছু বলতে পারতো না। ইনি নৌকা নিয়ে ইলেকশন করছিলেন একবার ইনার এলাকায়। ইনি কিন্তু শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান। শামসুল হক ফরিদপুরীর কথা শোনেননি আপনারা? কেমন মুজাহিদ ছিলেন তিনি, কেমন ইমানওয়ালা ছিলেন, কাউকে ভয় পাইতেন না। তিনার সন্তান হয়েছে দালালবাজ, তিনার সন্তান হয়েছে কি? এজন্য হেদায়েত তো আর আল্লাহর হাতে ছাড়া তো মানুষের হাতে না। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি।
মাইয়াশা, হেদায়েত একমাত্র আল্লাহর হাতে, আমার হাতে। আল্লাহ বলেন, যাকে খুশি আমি আল্লাহ হেদায়েত দান করি, যাকে খুশি আমি আল্লাহ গোমরা করি। তো বাইতুল মুকাররমের ইমাম সাহেব এত বুজুর্গ মানুষ, সকলে তো মনে করছিল রুমালওয়ালা হুজুর খুব বুজুর্গ মানুষ, কিন্তু সে পালিয়ে চলে গেল। কোথায় চলে গেল? যেগুলো নেতা পালিয়েছে সব ভারতে টান, সব হিন্দুস্থানে তাদের টান। তাহলে দেশকে তারা কিভাবে ভালোবাসলো? সবাই তো বলল যে দেশের জন্য জীবন দেব, পালাবো না, মরলে আমি দেশের মাটিতেই মরবো। কিন্তু যখন পতন হলো সব পালিয়ে চলে গেল। দেশের প্রতি কই তোমাদের টান, দেশের প্রতি কই তোমাদের ভালোবাসা ভালোবাসা? এ কারণে দেশকে মহাব্বত করাটাও এটা এক প্রকার বড় একটা সওয়াবের কাজ। দেশের মহাব্বত করা, নিজের দেশকে মহাব্বত করা, ভালোবাসা, এটা হলো আমানত। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দেশকে মহাব্বত করতে হবে। আল্লাহ আমাদের দেশের মহাব্বত করার তৌফিক দান করুক।